তো যাই হোক, আমরা ছিলাম কোথায় যে 60 বা ততোর্ধ্ব বয়সের ব্যক্তিদেরকে কি বলা হয়? প্রবীণ ব্যক্তি বলা হয়। এবং জন্মের সাথে সাথে, ঠিক আছে, সেটা হলো ইনফ্যান্ট, মানে শিশু বলি আমরা, এক কথায় শিশু বলে ফেলি। তারপরে ইনফ্যান্ট থেকে কি বেবি, তারপরে টোডলার, তারপরে চিলড্রেন। আমরা এটা আস্তে আস্তে একটা ভাগ করব, কত বছর কত বছর, এগুলো কিন্তু আমাদের জানতে হবে। তো আমরা এটা আপাতত এটা মাথায় রাখি, একবারে তো সব মাথায় থাকবে না। তাহলে আমরা প্রবীণ পেয়ে গেলাম আর শিশু পেয়ে গেলাম। তাহলে কয়টা গ্রুপ হলো? তিনটা হয় নাই, কয়টা হয়েছে? মানুষের ভিতরে গ্রুপ কয়টা হলো? চারটে হয়েছে, মেল, ফিমেল আর বয়সের দুইটা গ্রুপ হয় নাই কি? আমি বললাম না ডাক্তারের লেখা থাকতে হবে যে মেল না ফিমেল, তাহলে এটা একটা গ্রুপ। তারপরে বয়সের দুইটা গ্রুপ পেলাম, একটা শিশু আর একটা বৃদ্ধ, পাইছি না পাই নাই? আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে একজন বুদ্ধি প্রতিবন্ধী আছে না নেই? এখন অল্প বয়সে হতে পারে, ওনার 50 বছর বয়স হতে পারে, ওনার 60 বছর বয়স হতে পারে, না পারে না। এখন এই যে বলছিলাম না যে বয়স ভেদাভেদ নাই আর একটা গ্রুপ, এই যে প্রতিবন্ধী বা কি ফিজিক্যালি কম্প্রোমাইজড, অর্থাৎ সে ফিজিক্যালি চ্যালেঞ্জড, অর্থাৎ শারীরিকভাবে তার কাজ করার ক্ষমতা নাই। যেমন আমি আপনি হেঁটে হেঁটে উঠতে পারছি, এমন কিছু লোক আছে কি না, আছে না যে তারা হেঁটে উঠতে পারতেছে না, তার দুই পাই অবশ আছে না নাই? আবার আমি আপনি কি সুন্দরভাবে এখানে কথাবার্তা বলতেছি, ক্লাস করতেছি, সবই ঠিক আছে, এমন আছে কি আছে না যে যারা এগুলো বুঝেই না? বুদ্ধাঙ্ক শূন্যের কোঠায়, মানে ওদের মানে বুদ্ধি জ্ঞান নাই, এরকম লোক আছে না নাই আমাদের সমাজে? তাহলে বোঝা গেল যে এই যে একটা ফিজিক্যালি কম্প্রোমাইজড মেল ফিমেল এবং শিশু বৃদ্ধ, এই চার গ্রুপদেরকেই কি করতে হবে? যত্ন নিতে হবে। কি যেহেতু আমরা মানুষের যত্ন নেব, তাহলে আমাদের যত্ন নিতে হবে কাকে কাকে? এই চার গ্রুপের। এটা আমাদের মাথায় রাখতে হবে। এটা কিন্তু শেখার একটা কি কি পয়েন্ট এবং এটা হলো মিশন। এই জন্য বলছি না যে আপনার লেকচার কোনটা অরিজিনাল এটা আপনি খুঁজে পাবেন না। ও আপনি যত ভিডিওই করেন, সব জায়গায় আমার ভিডিও করে, পরে বলে স্যার আপনার যখন ও একেবারে কি পয়েন্টের লেকচার হয় তখন দেন, আমাকে শুরু থেকে শুরু করেন, নাহলে ওটা শেষ। বুঝতে পারছেন তো? এখন গেল। এখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা এই চার গ্রুপকে যত্ন দিব, কিন্তু এই যত্ন জিনিসটা কি এটা সম্পর্কে যদি আমি না জানি তাহলে দিব কি? আপনি মনে করেন বিভিন্ন গ্রোসারি শপ আছে না বড় মানের, এই যে মিরপুর 1 নম্বরে বিভিন্ন জায়গায়, নাম না বললাম, মানে আমি তো আর ওদের অ্যাডভার্টাইজ করতে আসি নাই। তো ওরকম গ্রোসারি শপে ঢুকলেন, এখন আপনি জানেন না কি কিনবেন, তাইলে আপনার কাম কি?
খালি ঘুরবেন, এটা যে দেখবেন ওটা যে দেখবেন, এরপরে সেলসম্যানরা এসে জিজ্ঞেস করে ম্যাডাম কি দিব? আরে কি নিব সেটাই তো আমি জানি না, তখন কেমন মনে হবে? এখন আপনি যদি সেলসম্যানরা বলেন যে আমি কি নিব সেটাই তো জানি না, তখন সেলসম্যান এটা কি মন ম্যাডাম, হয়তো আপনাকে কিছু বলবে না, কিন্তু সে খারাপ ভাববে কিনা যে কি নিবে সেটাই জানে না, অথচ উনি ঘোরাঘুরি করে, তখন আপনাকে কিন্তু অন্য ধরনের সন্দেহ করবে যে তাহলে উনি কি গোয়েন্দার লোক কিনা, এই কিনা, ভ্যাটের লোক কিনা, ট্যাক্সের লোক কিনা। তাহলে আপনাকে আর কাস্টমার হিসেবে কিন্তু সে ট্রিট করবে না। ঘটনাটা বোঝা গেছে? তার মানে আপনাকে কাস্টমার হতে হলে টার্গেট কিছু বিষয় জানতে হবে যে আমি চাল কিনবো, ডাল কিনবো, লবণ কিনবো, তেল কিনবো, দেন আপনি কাস্টমার, আদারওয়াইজ কিন্তু আপনি কাস্টমার না। তাহলে আমি কি বিষয়টা আপনাদের ক্লিয়ার হতে পেরেছি কিনা যে আমরা যত্ন দিব কয় গ্রুপের লোককে, কি মেল ফিমেল, তারপরে বয়স্ক, শিশু, আর হলো যারা শারীরিকভাবে অসমর্থ, শারীরিকভাবে অসমর্থ তাদেরকে আমরা যত্ন দিব। ক্লিয়ার? আচ্ছা, এখন যদি প্রশ্ন করা হয় আমরা কাদের যত্ন দেব, বলবে আমরা যত্ন দিব, এটা তো লিখতে গেলে 3 দিন লাগবে, কারণ পৃথিবীর কত ধরনের মানুষ আছে, আছে না, সবার নাম লিখলাম খাটো বেটে লম্বা এই সেই, তাহলে কেমন হয়ে গেল না? কিন্তু আমাদের টার্গেট গ্রুপ কয়টা বোঝা গেছে? কি কি? পুরুষ, মহিলা, বয়স্ক, শিশু, আর হলো শারীরিকভাবে যারা কম্প্রোমাইজড, মানে শারীরিক সামর্থ্য যাদের নেই। আচ্ছা, এখন এদেরকে কেন দিব যত্ন? কি প্রশ্ন আসতে পারে না? প্রশ্ন আসতে পারে কিনা যে কেন যত্ন দিব?
স্যার, ওরা তো তেমন একটা আমাদের মতো তো ওইভাবে তো সবকিছু বুঝে করতে পারে না, জানে না। এই জন্য ওদেরকে আমাদের।
আচ্ছা, এখন দেখেন, মনে করেন আপনারা এটা সম্ভবত ইকোনমিক্সের একটা ভাষা, কোন জিনিসটা দামি এটা আপনি বুঝবেন কিভাবে যে দামি কেন? একটা মনে করেন ধরেন স্বর্ণ, গোল্ড, গোল্ড দামি কেন? কি গাছের পাতা দামি হতে পারতো না? গোল্ড কেন দামি? এগুলো প্রশ্ন, সহজ প্রশ্ন কিন্তু, এবং আমাদের মাথায় এটা কাজ করে, কিন্তু আমরা হয়তো এটা নিয়ে চিন্তা করি না। কি চিন্তা আসে না? যেমন মনে করেন হঠাৎ করে পেঁয়াজের বাজারের দাম চড়া, ব্যাপারটা কি?
কোনো কিছু কম হলে বা চাহিদা বেশি থাকলে
ইকোনমিক্সের ভাষা, আপনার চাহিদার সাথে যদি যোগান কি থাকে, কম থাকে, তখন ওই জিনিসটা দামি হয়ে যায়। ক্লিয়ার? আমরা যে কথাগুলো শিখব, গল্প অনেক করব, কিন্তু যেটা শিখবো সেটা কংক্রিট এবং সায়েন্টিফিক। যা যখন কোনো কিছুর চাহিদা বেড়ে যায় কিন্তু যোগান কমে যায়, তখন ওটা দামি হয়ে যায়। যেমন কিছুদিন আগে কাঁচামরিচ মনে করেন যে কেজি বিক্রি হয়েছে কত?
1200।
12।
কিছুদিন হলে আপনার 600-700 টাকা এসে।
1200।
600, 700, 1200 টাকা হলো।
1200 টাকা কেজি।
এখন আবার কি এক সময় দেখা যায় কেজি 20 টাকা হয় না? না, ওইটি কাঁচামরিচই তো নাকি অন্য কিছু?
হ্যাঁ স্যার।
এমন তো না যে যখন মনে করেন 1200 টাকা বিক্রি হয় এটা স্বর্ণ দিয়ে মোড়ায় বা এরকম কিছু করে নিয়ে আসে না তো, কাঁচামরিচই থাকে, কিন্তু চাহিদার সাথে যোগান কম। এই তো কাহিনী, এবার বোঝা গেছে। তাহলে চাহিদার সাথে যোগান দেওয়াটাই হচ্ছে প্রয়োজন, চাহিদার সাথে যোগান দেওয়াটাই হচ্ছে প্রয়োজন। আমি কি বিষয়টা বুঝাইতে পারতেছি? আমরা কিন্তু সব জায়গায় বলি যে আমার প্রয়োজন, আমার প্রয়োজন। আসলে প্রয়োজন জিনিসটাকে এটাই কিন্তু আমরা অনেকেই চিন্তা করি না, জানি না, জানি না কথা সব চিন্তা করি না, কারণ জানি না হলো আরো ছোট বয়সে। এখন আমরা সবই জানি কিন্তু আন্ডারস্ট্যান্ডিং নেই। কথাটা বোঝা গেছে? এখন এই লোকগুলোকে আমরা কেন সেবা দিব? এবার দেখি কে উত্তর বলতে পারে, কেন দিব? রাইট, তাদের চাহিদা আছে। এখন মনে করেন আপাত সকালে নাস্তা করেছেন, আচ্ছা এখন আমি বললাম যে আপনি যতই নাস্তা করে আসে দেখেন এত কষ্ট করে আমাদের এখানে আসছেন, আপনার 4 প্লেট বিরিয়ানি খেতেই হবে। উনি কি আমাকে ডিনাই করবে নাকি সাদরে গ্রহণ করবে? কোনটা?
স্যার প্রথমত
না, 4 প্লেট বলে দিছি কিন্তু আপনি
স্যার তো প্রথমেই বলবো স্যার আমার পক্ষে সম্ভব না।
আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব না?
স্যার আমি নাস্তা করে আসছি।
অত গল্প না, আমার চাহিদা নাই, আমার কি নাই, আমার কি নাই? এই বোঝা যাচ্ছে? তুমি ভিডিওর দিকে তাকাও না, ভিডিও জাহান্নামে যাবো, যা হয় হোক, হইলে হবে, না হইলে কিছু করার আছে কি? বোঝা গেছে? আমরা কিন্তু সবচেয়ে সমস্যা কোনটা করছি জানেন? আমাদের লাইফটাকে ভিডিও নির্ভর।